সুন্দর একটা দিন, রথযাত্রার পূর্ণ লগন। আর আজকে আমাদের মন্দিরের জন্মদিন, মানে আমাদের এই যে তুলসী মন্দির, তার আজকে জন্মদিন। জন্মদিন বলতে আমাদের যে নতুন বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন এই তুলসী মন্দিরটাতে উদ্বোধন করে এই ঠাকুরকে জাগ্রত করেই আমাদের বাড়িতে গৃহপ্রবেশ হয়েছিল। তাই সেই দিনটাই আমাদের এই ঠাকুরের জন্মদিন হয়, তুলসী ঠাকুরের। আর তুলসী ঠাকুর মানেই তো রাধাকৃষ্ণ, তাই জন্মদিন রাধাকৃষ্ণর আজকে। তো দিনটাও খুব সুন্দর, কিন্তু ওয়েদারটা একদম সুন্দর নয়, সারাদিন ঝরে যাচ্ছে বৃষ্টি। আর আজকের দিনে আমাদের এখানে মনসা পুজো হয়ে যায় আমাদের বাড়িতে। আর এখানে না পুরো আষাঢ় মাস জুড়েই মনসা পুজো হয়, তো এটাও একটা ভালো নিয়ম। আর আমরা জানতাম যে শ্রাবণ মাসের লাস্ট সংক্রান্তিতেই মনসা পূজা হয়, কিন্তু এখানে দেখি পুরো সারা মাসই মনসা পুজো হয়। তো মনসা ঠাকুর নয়, এই যে মনসা ডাল একটু মাটিতে গেড়ে দুধকলা দিয়ে পুজো হবে। তো অনেক রকম নিয়ম, নতুন নতুন নিয়ম, যেগুলো নিয়ম আমি দেখিনি, যেগুলো যেখানকার নিয়ম, এখানে এই নিয়ম। তো আমি সব নিয়মকেই শ্রদ্ধা করি, সম্মান করি, আর যার যেটা নিয়ম তার নিয়মকে আমি সব সময়ের জন্য প্রাধান্য দিই। তো আমাদের এটাই নিয়ম। আর আমাদের এখানে মেন প্রসাদ কিন্তু চিড়ে প্রসাদ। এই যে ঠাকুরমশাই চিড়ে মাখাচ্ছে, এটাকে দুধ দিয়ে এবার ভিজিয়ে রাখা হবে। এবার চিড়েতে চিনি টিনি দিয়ে ঘি মধু সব কিছু দিয়ে মাখিয়ে এই যে দুধ দিয়ে ভিজিয়ে রাখবে। তো এটাই এখানকার প্রধান প্রসাদ। হরে কৃষ্ণ। তো তোমরা কে কে জানো সকলেই জানিও। আমরা কিন্তু এই চিড়ে প্রসাদটা কিন্তু আমাদের পাশে নেই, আমরা যে জায়গার থেকে, আমি যে জায়গার থেকে এসেছি আমাদের ওখানে চিড়ে প্রসাদটা নেই, চাল কলা আছে। আমরা আতপ চাল দুধ দিয়ে কলা দিয়ে মেখে চাল কলা যেমন লক্ষ্মী ঠাকুরকে দেওয়া হয় প্রত্যেক বৃহস্পতিবারে, কিন্তু এখানে দেখি চিড়েটা দেওয়া হয়। তো এটাও একটা অন্যরকম জিনিস। আর যেরকম লুচি, মিষ্টান্ন, ফল মূল, খই, এগুলো আমাদের ওখানেও আছে, সব কিছুই আছে। তো আমি না মাঝে মধ্যে ভাবি আমরা তো বাঙালি, আমাদের এক একজনের এক এক রকম নিয়ম, কত রকম নিয়ম, একই মানুষের মধ্যে নানান রকম নিয়মের ভেদাভেদ। তো ঠাকুরমশাই বেশ সুন্দর করে পুজো করছে। সবার লাস্টে যজ্ঞ হয়েছিল, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেজন্য আমি তোমাদেরকে কেটে কেটে ছোট করে দিলাম। আর এখানে ঠাকুরমশাইয়ের মন্ত্রটা শোনানোর আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু সাইডে এত জোরে মানে বক্স চলছে, পাশেই কোথাও রথের জন্য অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো আমি এই ভিডিওটা স্টোরিতে দিয়ে দেবো, তোমরা নিশ্চয়ই দেখে নেবে, কেন স্টোরিতে তো কোনো গানের কোনো কপিরাইট আসে না, ভিডিওতে আসে। তো আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো, এই পুজো পুজো করেই কেটে গেল। আর প্রত্যেকবারই আমাদের এই রথের দিন রথে ঘুরতে যাওয়া হয় না। আর আমি এখানে যা এসেছি এখনও অবধি রথে ঘুরতে যাইনি, রথ কোথায় হয়, কিন্তু রথ যেখানে হয় সেখানে এমনি ঘুরতে গেছি, রথের মেলায় কোনোদিনও যাওয়া হয়নি। তো বরমশাই বলল কালকে নিয়ে যাবে, তো দেখি যদি নিয়ে যায় তোমাদেরকেও নিশ্চয়ই দেখাবো।
তো তোমরা কে কে রথযাত্রায় ঘুরতে গেলে সকলেই জানিও, আর রথের দিনটা তোমাদের কেমন কাটলো সেটাও জানিও। আমাদের তো খুব সুন্দর কাটলো, একটা সুন্দর দিন, একটা মানে খুব পবিত্র দিনে এরকম বাড়িতে এরকম যদি মানে যজ্ঞ করে পুজো টুজো হয় ভালোই লাগে, মনটা খুব সুন্দর শান্ত হয়ে যায়। তো এইভাবেই আমাদের দিনটা কাটলো। আর সবার লাস্টে যজ্ঞে দেওয়া হচ্ছে দেখো বেলপাতা আর একটা এই তো গামছা আর নারকেল, এটা দিয়ে যজ্ঞ সমাপ্ত হলো। তো ভিডিওটা কেমন লাগলো সকলেই জানিও, আর নিয়মগুলো কার কার নতুন লাগলো সেও জানিও, আর কাদের বাড়িতে এরকম নিয়মেই পুজো হয় তারাও জানিও। কেন সবার নিয়ম তো সমান নয়, আমাদের এক একজনের নিয়ম এক এক রকম হয়। তো সবাইকে শুভ সন্ধে, জয় জগন্নাথ, জয় রাধা।